আট হাজার কোটি টাকা, আট হাজার কোটি টাকা শেষ হয়ে গেল, ব্যানিশ, উদাও, ফাও ফাও রূপে ধ্বংস হয়ে গেল। সরকার বিদ্যুৎ কেন্দ্র বানাইলো, তিন তিনটা বিদ্যুৎ কেন্দ্র বানাইলো খুলনায়, তাতে ব্যয় হয় আঠাইশ আট হাজার, তাতে ব্যয় হয় আট হাজার কোটি টাকা। এই বিদ্যুৎ কেন্দ্র চলবে কিভাবে? এটা চালানোর জন্য গ্যাস লাগবে, সেই গ্যাস কোত্থেকে আসবে সেটা আমি জানি না, আমরা কেউ জানি না। যারা এই বিদ্যুৎ কেন্দ্র তৈরি করলো, এই বিদ্যুৎ কেন্দ্র পরিচালনার জন্য গ্যাসের প্রয়োজন, গ্যাস দিয়ে কেন্দ্রটাকে চালানো হবে। গ্যাস কোত্থেকে আসবে? গ্যাসের বিকল্প হিসাবে আপনি কয়লা ইউজ করতে পারেন, সেই কয়লা কোত্থেকে আসবে? কোত্থেকে কয়লা আসবে আপনার জানা নাই, কখন কয়লা আসবে তা জানা নাই, কখন গ্যাস আসবে জানা নাই, কারা গ্যাস দিবে, কিভাবে গ্যাস দিবে, কোন খনি থেকে গ্যাস আসবে, কিচ্ছু আমি জানি না, কোনো প্রকারের কোনো ইনফরমেশন আমার কাছে নাই। অথচ আমি একটা বিদ্যুৎ কেন্দ্র বানায় রাখলাম। এই যে বিদ্যুৎ কেন্দ্র তিনটা বানানো হলো, এই বিদ্যুৎ কেন্দ্র সম্পূর্ণ অকেজো, বেকার হয়ে পড়ে থাকবে যতদিন না পর্যন্ত গ্যাস আসবে। আর কখন যে গ্যাস আসবে সেই খবর আদৌ কেউ জানে না। তারপর আট হাজার কোটি টাকা ব্যয় করে এখানে তৈরি হয় বিদ্যুৎ কেন্দ্র। এই যে নাটক, আমাদের সাথে যে নাটক করলো এতটা দিন, প্রতিটা পদক্ষেপে নাটক, প্রত্যেকটা সেক্টরে নাটক। এই মেট্রো রেল চলতেছে তো চলতেছে, কোনো লাভ নাই, কোনো লাভ হচ্ছে না। এই লং টাইম পরে আঠারো কোটি টাকা লাভ হইলো, আর দেখা যায় এখন আবার আহ বিশ দিনে বিশ কোটি টাকা লাভ হয়। চিন্তা করা যায় এগুলা। একশো কোটি টাকা খরচ হবে মেট্রো রেল লাইন ঠিক করতে, সেটা এক কোটিও লাগে না, তার মধ্যে হয়ে যায়। এই যে নাটক, এই যে চাতুরি, এই যে ছলনা আমাদের সাথে, আরে মরতে তো হবেই, মরতে হবে না? মরার পরে এই টাকাগুলা, এই ক্ষমতা, এই অর্থ সম্পদ কোথায় যাবে? মানে এরকম একটা ভাব মনে হয় যে মা আমি মরবো না, কোনোদিন মরবো না, সারা জীবন বছরের পর বছর আমি পৃথিবীতেই থাকবো এবং পৃথিবী আমার থাকবে। কয়দিন হলো এই যে এখন আবার পালাইতে হলো দেশ ছেড়ে, কি লাভ হইল? এখন চিন্তা করেন, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে, শুধু বর্তমান নিয়ে পড়ে থাকলে হবে না। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে লাভ নাই, সেই মরতেই হবে আপনাকে। এগুলা সব শেষ করে ফেলে দিয়ে আপনাকে চলে যেতে হবে। আজকে চলে যাবেন, কালকে দুই দিন হয়ে যাবে, পরশুদিন আপনাকে ভুলে যাবে মানুষ, পরশুদিন থেকে মানুষ আপনাকে ভুলতে শুরু করবে, একটা সময় আপনার চিহ্নই খুঁজে পাওয়া যাবে না। অথচ দুর্নীতির শেষ নাই। আট হাজার কোটি টাকা খরচ করে তিনটা বিদ্যুৎ কেন্দ্র বানাইলেন, আট পয়সার উপকার আসবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।